একটি সংগঠন যার সূত্রপাত হয়েছিল আমাদের শ্রী শ্যাম, রাজস্থানে একটা বিশাল মন্দির আছে শ্রী শ্যাম বাবা, সেই শ্যাম বাবার মন্দিরকে কেন্দ্র করে শ্রী শ্যাম সংঘের জন্ম। আর সেই শ্রী শ্যাম সংঘ ধীরে ধীরে তাদের কর্মীদের, তাদের সমস্ত সম্প্রদায়ের যারা সদস্য তাদের একান্ত ইচ্ছায় এবং গড়বেতাবাসীর একান্ত ইচ্ছায় এই প্রতিষ্ঠানটি গড়ে ওঠে। এবং এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার সময় বিভিন্ন স্তরের মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আর সেই সহযোগিতার ফলে এই শ্যাম সংঘ শুধু আমাদের একটা বিশেষ সম্প্রদায়ের নয়, এটা সমস্ত গড়বেতাবাসী তথা পশ্চিমবাংলার নাগরিকের জন্য শ্রী শ্যাম সংঘ। আমাদের সংগঠনের নিয়মাবলীর মধ্যে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, যে কোনো সামাজিক কাজ এই ভবনে যদি জায়গা খালি থাকে আমরা তাদেরকে করতে দেব এবং তাতে আমরা কোনো চার্জ নেব না। যদি কোনো সংগঠন রক্তদান শিবির করে, থ্যালাসেমিয়া ক্যাম্প করে, I operation camp করেন, সমস্ত ব্যবস্থা আমরা করব এবং তার জন্য আমরা কোনো চার্জ নেব না। এছাড়াও আমাদের সংগঠনের আরেকটি মূল উদ্দেশ্য, যদি কোনো তীর্থযাত্রী, সাধু সন্ত মহাত্মা যারা বিভিন্ন সময় তীর্থের জন্য পুরী যায় বা পুরীর দিক থেকে উত্তর ভারতের দিকে যায়, তারা রাত্রি যাপন করে এখানে, তাদের সমস্ত থাকা এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা শ্যাম সংঘের পক্ষ থেকে করি, সেখানেও কোনো চার্জ নেওয়া হয় না। অর্থাৎ এক কথায় বলা যায়, সামাজিক কাজ, ধর্মীয় কাজ, এই দুটো কাজের ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করি। আমরা সাথে সাথে এই রক্তদান শিবিরের মতো একটি কাজ, আমি মনে করি ব্যক্তিগতভাবে রক্তদান যদি কোনো সংগঠন করে, ভগবান তাকে যে আশীর্বাদ দেয়, কোন দানে সে আশীর্বাদ হয় না। মন্দির, মসজিদ, গির্জা, আমরা যেখানে পূজা করি, নামাজ পড়ি বা আমাদের মনের ইচ্ছা পূরণ করি, ঈশ্বর আমাদের দিকে তাকায়। কিন্তু যখন একটা রক্তদান শিবিরের মতো শিবিরে যারা রক্তদাতা এবং যারা অর্গানাইজার, তাদেরকে ভগবান দুহাত তুলে আশীর্বাদ করে। তাই সমস্ত যুব সম্প্রদায়ের কাছে আমি আহ্বান করব, গড়বেতাকে আমাদের রক্তদানের ক্ষেত্রে পশ্চিম বাংলার মধ্যে আমরা যেন সর্বশ্রেষ্ঠ জায়গায় পৌঁছাতে পারি এবং আমরা সবাই মিলে আগামী দিনে আমাদের গড়বেতায় একটি যাতে ব্লাড ব্যাংক, একটা সময় গড়বেতায় ব্লাড ব্যাংক ছিল, আমি শুনেছি আমার যারা আগের মানুষ ছিলেন তারা বলেছেন আমাকে গড়বেতায় ব্লাড ব্যাংক ছিল, যে কোনো কারণবশত।
গড়বেতার সেই ব্লাড ব্যাংকটি বন্ধ হয়ে যায়। এখন গড়বেতা হাসপাতালে নতুন বিল্ডিং হচ্ছে, নতুন ব্যবস্থা হচ্ছে, আমরা সাদরে গ্রহণ করছি এই ব্যবস্থাকে। সাথে সাথে আমরা মাননীয় বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব আমাদের সংগঠনের পক্ষ থেকে, যাতে বিভিন্নভাবে সব সংগঠন আবেদন করুন যাতে গড়বেতায় একটা ব্লাড ব্যাংক হয়, আর গড়বেতায় যুব সমাজ যে রক্ত দেয় তাদের জন্য যেন একটা সরকারি রেকর্ড গড়বেতা বিডিও অফিসে থাকে এবং তাদের রক্তের গ্রুপ থেকে নিয়ে অন্যান্য ব্যবস্থা থাকে এবং সেটা সরকারি ব্যবস্থায় হওয়া উচিত। পুরস্কার দেওয়া উচিত সেই সমস্ত যুবকদেরকে, যে যুবকেরা বারংবার রক্তদান করে বহু মানুষের জীবন বাঁচিয়েছে। সরকার থেকে ঘোষণা করা উচিত সেই যুবকদেরকে পুরস্কার দেওয়া হবে, সেই যুবকদেরকে সম্মানিত করা হবে। এই কটি কথা বলে আপনারা সকলে যেভাবে আজকে এগিয়ে এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।